তোর বাবা নাকি বরটা কি কাজ করে?
গ্লাস হবে বাইরে গেলে যাবো না, ঘুটে নিয়ে।
লাইন দিয়ে উঠে মিলেছে।
হুম।
আর কিছু দে।
গামলা করে নিয়ে।
কিছু বলতে হবে না আমার ইয়েতে, কিছু বলতে হবে আমার ইয়েতে।
ফোন দাও তো।
লাইভ করছি তখন।
একবার দাও না।
আমি ইউটিউবে লাইভ করছি।
হ্যালো বন্ধুরা, সব কেমন আছো?
একবার দাও।
লাইভ এসেছি, যে বন্ধুরা লাইভ আছো ঝটপট জয়েন হও।
দেখো
অনেকদিন পর লাইভে চালাম আমি, অনেকদিন পর।
আমার নব্বই পয়সা।
হ্যাঁ, হ্যালো হ্যালো, শুয়ে পড়ে।
গুড মর্নিং। সারাদিন ফোন দিলে সারাদিনও ফোন দেখবে, সারাদিন মালিকের সাথে বসবে ভজে ভজে।
ভালোই আছি,
আর কি করবে,
তোমরা সব কেমন আছো?
ফোন আর আমাকে এদিকে বলবে ফোন, এত ফোন দেখছে চোখটা যে ফসলে দেয়, আর নিজে এত ফোন দেখছে তাহলে হচ্ছে না।
নতুন মাল হচ্ছে।
কারে? ও তুমি তোমার পায়ের লোমগুলো কেটে দিচ্ছে।
কোথায় আছো? মামা বাড়িতে?
বেশি বেশি
না
কি হলো? বাসন মাজা মুড়ি।
না, দশমীর দিন ভাড়া আছে মাল।
একটা খুঁজে পাচ্ছি না।
মহাদেব কি করছো? এই তো বসে আছি।
এই তো করি তো গোটা মাছ
এ তোমরা মাল ভাড়া করেছিলে?
করাই
বললে সাঁটা করবো, দিকে হলো।
লাইভ।
যা হাতে হাতে বসিয়ে দেবো।
যা
তুমি লাইভ করো, এও কমেন্ট করে বলো না কি করছো দিদি ভাই, কেমন আছো? করতে পারো না।
আরে বাইরে আছে, আছে।
কোথায় লিখবে বলতে হবে যে এই তো বসে আছি, আমি ভালো আছি, আপনারা কেমন আছে দাদা ভাই?
তোমার বললে সুরজিৎ, সুরজিৎকে বললাম, সুরজিৎ
সবারই নাম আসবে না,
হ্যাঁ
দশমীর দিন
বলতে পারবে না, নামাতে পাঠিয়ে না যে পারবে
হ্যাঁ,
কোথায় সেটিং? দশমীর দিন বিঘেতে ভাড়া যাবে,
ওই জন্য
ওই যে তোমার ছেলে করে নিয়েছে, ওইটা করে নাও আবার।
বিঘে। নতুন 16 মাল হচ্ছে, প্রথম ফিল্ড বিঘে ফুসুরি।
বলতে আছে বলবে,
শিবম দা কেমন আছে? ভালো আছে। শিবম দা আমার কাছে নাই, শিবম দা বাইরে আছে।
ও মামিকে ওইটা করে দাও গো, তোমার মতো কি লেখা আছে ওইটা পড়ে বলে দেবে।
অন্যজনে বলে দেবে,
না হ্যাঁ, ও ফোনাতেই বলে দেবে। করে দাও গো।
করে দে তো বাবা, তাহলে তো ভালোই হয়।
লাইভ করলে বুঝতে পারে না, পড়াশোনা বুঝতে পারে না কিছু।
লাইভ করলো আমি বুঝতে পারবো।
হ্যাঁ
হ্যাঁ, করে দে।
কি বলে?
১। আমেদ ধারা। দশমী দিন কোথায় ভাড়া আছে? আমেদ ধারা। দশমী দিন কোথায় ভাড়া আছে? মিস্টু আমির জ্যান হার্ট সহ হাসি মুখ, হার্ট সহ হাসি মুখ। শিবম দা কেমন আছো?
সব বলে দেবো।
মহাদেব কি করছো? বসে আছি।
করে দে তো।
এরকম একটা ইয়ে টিপে দিয়ে এরকম টেনে দেবো, ওই বিষয়টা বলে দেবে, যেখানে হাসবে সেখানে চলে যাবে।
টেক বেস কিং। মহাদে কি করছো? PRIYABRATAMAJI। এ কোথায় আছো তুমি?
মামার বাড়িতে আছি।
PRIYABRATAMAJI। এ কোথায় আছো তুমি?
মামার বাড়িতে ভাতার বেলেন্ডা। দশমীর দিন মালটা সেটিং হবে, পুশুরিতে চলে আসবে, যার যা দেখার ইচ্ছা।
ও ভালো পড়তে পারে না বলে করে নিয়ে চলবো।
ওইটাই তো ভালো। ওই সবাই না মাইরে বলতে পারবো যে অমুক জনা এলো। করে দে তো বাবা। আবার
পালার যাবো না আমি, কান্না গ্রাম
ও মামিটা করে দাও গো।
দেবো গো।
তুই তো কাল থেকে ওই
ইয়েটা করতে পারলি না নাকি মেসেঞ্জার?
মেসেঞ্জারটা করে যাটা করে দিলি, ফোন এসেই যাচ্ছে, ফোন এসেই যাচ্ছে আমার।
দেখ দেখি দেখি।
ওইটাই মনে হচ্ছে কেটে উড়িয়ে দিতে হবে।
৩। মিস্টু আমির জ্যান হার্ট সহ হাসি মুখ, হার্ট সহ
ফেসবুক থাকলে মেসেঞ্জার থাকে না,
হ্যাঁ, ফেসবুক থাকলে মেসেঞ্জার উঠবে নাকি?
হাসি মুখ। ও শিবম দা মাল পাওয়া যাবে মাঘ মাসে ১২ তারিখ পিকনিকে গো, হার্ট সহ হাসি মুখ, হার্ট সহ হাসি মুখ, হার্ট সহ হাসি মুখ।
তাহলে খাবো।
মিস্টু আমির জ্যান হার্ট সহ হাসি মুখ, হার্ট সহ হাসি।
হাত সহ হাসি হাত সহ হাসি।
ফোন করবে, বুঝতে পেরেছো?
কখন
মাল পাওয়া যাবে, ফোন করবে। ভাতার বেলেন্ডা এসেছি। দশমীর দিন মাল সেটিং হবে পুশুরিতে, 16 মাল
এই তোকে জন্য একটা কাজ দিলাম,
চলে আসবে, যা যা দেখার
কবে
ইচ্ছা আছে চলে আসবে।
ফেলে দেবো, রেঁধে দেবো না, পারবে আয়।
নতুন 16 মাল হচ্ছে,
মিস্টু আমির জ্যান হার্ট সহ হাসি মুখ, হার্ট সহ হাসি মুখ। ঠিক আছে দাদা, চোখ বন্ধ থাকা অবস্থায় চুম্বনরত মুখ।
এটা কি বল,
মিস্টু আমির জ্যান হার্ট সহ।
লাইফে যেমন হোক।
কি করে বই নিয়ে মুখে ঘুরে দেবো।
অডিশনটি নতুন রূপে আসছে 16 মাল।
এই এত জায়গা দিচ্ছে, শুনিয়ে ও আর বলে দিচ্ছি, কথা না শুনে মার খাবি কিন্তু। 10টা বেজে গেল, ভাত চাপাবো না।
বল স্কুল যাই ভালো নয়। হ্যাঁ।
না ঘুরতে আনতে দেবো, তো বটা বাজে ভাত চাপাবো না।
খেপিমা না।
ডেক বেস কিং খেপিমা, ডেক বেস কিং খেপিমা।
এই কি রান্না করবি কি?
তো সব বলো, তো কেমন আছো?
তো মারা কয়?
ওরা বাইরের কাছে গেছে,
এগুলো কার কাছে থাকে এটা?
ওই যে ঠাকুর আছে দাদা।
তোদের বাড়ি থাকে? ওরা নিজে রান্না করে খায়?
ও তো রান্না করে।
মাঝি তো কই? হ্যাঁ,
তুই কখন ভাত চাপাবি কখন?
এই যে মাজুর,
ওইটা নয়, পাতলাটা।
সবাই কেমন আছো? যার যার দেখায় ইচ্ছা আছে চলে আসবে,
বাড়িতে রাঁধবি না, ওরা রাঁধবে।
চলে আসবে। প্রস্তুতিতে মাল চেকিং হবে, 16 মাল দশমীর দিন নতুন রূপে আসছে, নতুন রূপে আসছে, নতুন রূপে আসিছে। তে কমেন্ট করে বলো বন্ধুরা সব। আর যার যার ভাড়া করতে ইচ্ছা হবে নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবে।
ডেক বেস কিং জয় অডিও সেন্টারের জয়। Deck base.
কারো যদি মাল লাগে ফোন করবে, অসুবিধা হবে না। আর আমাদের আগেকার মালটা বিক্রি আছে, 16 মালটা ফুল সেটিং বিক্রি আছে। কারো যদি লাগে যোগাযোগ করবে। আমাদের আগেকার 16 মালটা বিক্রি আছে, কেউ যদি লাগে আমার সাথে যোগাযোগ করবে।
বাথরুম ঘরটা দেখে এখানে আমরা হাগি। এই দেখুন বাথরুম ঘর।
লাইভ অনেকক্ষণ ধরে থাকতে পারবো।
রথম দা, 15 ইঞ্চি না 12 ইঞ্চি? ডেক বেস কিং।
15 ইঞ্চি।
সরস্বতী পূজায় 14 তারিখে কোথায় ভাড়া আছে? ডেক বেস কিং। সরস্বতী পূজায় 14 তারিখে কোথায় ভাড়া আছে?
দেখে বলতে হবে তাহলে কোথায় ভাড়া আছে।
প্রথম বাংলাটা, প্রথম বাংলাটা।
চেহারা পাতা আছে চেহারা কতক্ষণ হলো?
চাবি দিয়েছিস ঘরে?
লাইন নেই ঘরে।
তোদের বাড়ি আছে তো? বাড়ি ঘর
কারেন্ট নেই। ওই বলে তো শুতে গেল, কারেন্ট নেই বলে পালিয়ে এলো।
ওই তো সব। হ্যাঁ, ফোনটা দিয়ে যাও,
এ তোমার কি করে
ফোনটা করে দাও মামিকে না।
বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, কমেন্ট করে বলো।
এ নিয়ে আয় তো, আমার ফোনটা খুলে দে তো মা।
ও বৌদি,
কারো যদি মাল লাগে ফোন করবে, অসুবিধা হবে না।
তুই কিছু পড়িস কিসে? স্কুল যাস? রান্না করে দিয়ে।
ডেক বেস কিং। আমি মুরারিপুর থেকে বলছি।
বোন মা থাকতো, মা রান্না করতো।
ডেক বেস কিং। আমি মুরারিপুর।
আর এখন মা নেই,
নড়াত্তর থেকে বলবি
মোবাইল কে কি নাম কি তোমার?
এখন আমি রান্না করতাম, সবাই ওই বুড়িকে নাই, ওই ফুলের মা নাই করছে, ওই জন্য ঘরে খায়।
তোমরা থাকলেও বাড়িতে রান্না করো।
জ্বললে
জুতো নাই নাকি তোমার?
জ্বলছে পারবি তো।
করে দাও গো।
দিচ্ছি গো, হ্যাঁ বললে তোকে তো আসা হয় না।
হ্যাঁ তুই কি করে দে, তোর মনে থাকবে না। ঠুস করে কলাই দিয়ে বলে যখন দিয়েছে তখন থাকবে কাজ
মনে থাকবে না।
এই অঙ্কটা করবি?
থাকবে না। তুমি একটা ফোনটা খুলে দিচ্ছি। কাল থেকে আমাকে ওইটা বলে দিবি ফোন আসছে বলতে বলতে কাল থেকে আর করতে পারলি না।
ও বৌদি, এ না অঙ্ক করবো না, বৌদিকে লিখতে দেবো।
এই তো বলে
বিট্টু
লিখতে না রে, আমি লিখে দিই সব।
আইরে নিজে পড়াশোনা করবো
রুলে লিখবো, রুলে লিখবো। পেন নাই
লিখবে
তো রবার নিয়ে আয়, মুছি এটা।
কি তো এ নে ফোন অঙ্ক করবো তুমি বাংলা।
চলে আসবি বুঝলে বিট্টু।
একটু পড়াশোনা জানিস?
আইবি পাস।
সব লিখতে জানিস?
দেখো এই বসে তুই
চলে আসবি পুশুরিতে, দেখবি মাল কাকে বলে এবার।
ও ওই তো দেখবে এখান থেকে হাতের পরিয়ে দিত বৌদিকে আমার পরিয়ে দেখাতো বৌদিকে।
অডিও সেন্টারে 16 মাল কাকে বলে এবার দেখবি।
তুই পারবি।
বুড়ো চাষি।
তোমার ভাতা আছে তো?
তুই পর দেখি, ও তোকে শিখিয়ে দে।
ডেক বেস কিং, চিনতে পারছিস না?
সত্যি শোনা, সত্যি শোনা।
ডেক বেস কিং, চিনতে পারছিস না?
বুড়ো চাষির ওই দাঁড়া তোকে আমি লজ্জা।
বল। বুড়ো চাষির কঠিন
বুড়ো চাষির কঠিন অসুখ অসুখ করেছে,
অসুখ করেছে, বেচারা
পেনে লিখবো না রুলে লিখবো?
বাঁচার আশা নেই।
বাঁচার আশা নেই।
সেই সময়
সেই
রথম দা, অডিও সেন্টারে
লিখবে নিয়ে আসবো।
একমাত্র ছেলেকে ডেকে
মাল কখন চেক হবে?
সে একমাত্র ছেলেকে ডেকে
রথম দা, অডিও সেন্টারে মাল।
দশমীর দিন মাল চেক হবে।
করলো,
দশমীর দিন,
বলল,
একাদশীর দিন, সরি, একাদশীর দিন মাল চেকিং হবে। ওইখানেই ফার্স্ট ফিল, ওইখানেই মাল চেকিং হবে।
ওরে বাপু আমার দিন ফুরিয়ে এসেছে,
ওরে বাপু আমার দিন ফুরিয়ে এসেছে,
একাদশীর দিন মাল চেকিং হবে,
যাওয়ার সময় তোমাকে একটা
দশমীর দিন নয়, সরি ভুলে গেছি, একাদশীর দিন মাল চেকিং হবে, চলে আসবে।
তো ওই তো যাওয়ার সময় তোমাকে আমি দেখে একটা
সকাল 8টা থেকে মাল চেকিং হবে, 8টা 9টা থেকে।
আমি না তোমাকে একটা
নাম কি?
স্কুলের নাম বেলেন্টা বালসিরাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
দরকারি।
বুঝলো?
এবার হয়েছে। হাস চারিদিকে পড়াটা করছে না।
হ্যাঁ, বল বল বল।
দরকারি কথা বলে যায়।
আমাকে স্কুলে পড়ায় দরকারি কথা বলে যায়।
চারি চাষির
চারি চাষির
চাষির ছেলে ভারী
চাষির চাষির ছেলে ভারী অসল,
ভারী অসল অথচ টাকা
অথচ টাকা
পয়সার লোভ তার।
অথচ টাকার পয়সার লোভ। তার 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 পয়সার লোভ।
লাইন।
না না, ফেলবে না।
16 আনা তার ধারণা।
কিসে পড়িস?
16 আনা তার ধারণা।
এ কিসে পড়িস?
থ্রি।
বাবা অনেক সোনা কোথায়
বাবা অনেক সোনা কোথায়?
লুকিয়ে রেখেছে?
রোল নাম্বার 26 তো।
তো বন্ধুরা কমেন্ট করে বলো,
হেসে বুড়ো বাপ বলল, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়।
একাদশী দিন মাল চেকিং হবে, চলে আসবে, যার যার দেখা মন হবে ফুসফুসিতে চলে আসবে, আমাকে ফোন করে চলে আসবে, নাম্বার দিয়ে দেবো।
শোনো, এ যে আমাদের
ফোন করার যাই।
চাষের জমি দেখছো, এর নিচে
জমি
হ্যাঁ, এই পর্যন্ত লাইভটা শেষ করলাম।
পোতা আছে রূপো সোনা।
একবার ফোনটা দাও না, পায়ে পড়ছি,
আমি চোখ বুজলে তুমি তা খুঁজে বার করে নিও।
পায়ে পড়ছি।
ওই কথা কটি বলে
ওই কথা কটি বলে
চুমুকা।
চিরদিনের মতো।
চির।